একত্রিশে ডিসেম্বর বৃহস্পতি মার্গী হচ্ছে। কোন ছটি রাশির হবে শুভ পরিবর্তন আলোচনা করছি এই ভিডিওতে। জয় ভোলেনাথ। Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই ভিডিওটা আপনার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ বৃহস্পতি মার্গী হচ্ছে। আর এই বৃহস্পতির মার্গী অবস্থান কোন ছটি রাশির জন্য অনেক বেশি শুভ প্রভাব নিয়ে আসছে। আগে মার্গী বক্রী বিষয়টা একটু বুঝিয়ে বলি, যারা জানেন না তাদের জন্য বুঝতে সুবিধা হবে। জ্যোতিষশাস্ত্রে মোট নটি গ্রহের উল্লেখ আছে। রাহু এবং কেতু ছায়াগ্রহ, এদের কোনো ভৌগোলিক অবস্থান নেই। আর বাকি যে সাতটি গ্রহ আছে এরা ঘড়ির কাঁটার বিপরীতে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মোট বারোটি রাশিকে পরিবর্তন করে। এই গ্রহদের চলার পথে কখনো কখনো কোনো কোনো গ্রহ গতিপথে একটু স্লো হয়ে যায় বা তাদের গতিপথের বিপরীতে চলে আসে, তখন গ্রহদের সেই অবস্থাকে বলা হয় বক্রী। মনে রাখবেন, রবি এবং চন্দ্র কিন্তু কখনো বক্রী হয় না, আর রাহু কেতু সর্বদা বক্রী অবস্থায় থাকে। আর বাকি গ্রহদের মধ্যে প্রত্যেকেই কখনো কখনো তাদের নিজেদের চলার পথে কিছুটা স্লো হয়ে যায়, আবার কিছুটা পিছিয়ে চলে আসে। গ্রহদের সেই অবস্থাই হলো বক্রী অবস্থা। ঠিক তেমনই বৃহস্পতি এতদিন বক্রী অবস্থায় ছিল। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ এবার বক্রী থেকে বৃহস্পতি মার্গী হচ্ছেন, অর্থাৎ সে পুনরায় আবার নিজের গতিপথে ফিরে আসছে, অবস্থান করছে মেষ রাশিতে। আর এই বৃহস্পতির বক্রী অবস্থা আপনার জন্য, অর্থাৎ কোন কোন রাশির জন্য কি কি শুভ পরিবর্তন আনবে আমি এই ভিডিওতে আলোচনা করছি। আমি যে ছটি রাশির উল্লেখ করব, এই রাশিগুলো দু হাজার চব্বিশ সালে এক্সট্রা বোনাস পাচ্ছে, অর্থাৎ তাদের আরও ভালোভাবে আরও একটু বেশি শুভ প্রভাব তারা তাদের জীবনে পাবে। বৃহস্পতি প্রত্যেকটি রাশিতে তিনশো পঁয়ষট্টি দিন করে অবস্থান করে এবং যেখানে সে অবস্থান করে ঠিক সেই দিক থেকে ঘড়ির কাঁটার বিপরীতে পঞ্চম, সপ্তম এবং নবম স্থানে দৃষ্টি দিয়ে থাকে, অর্থাৎ বৃহস্পতির তিনটি দৃষ্টি আছে। তো দেখা যাক যে কোন কোন রাশির জন্য ভাগ্য খুলতে চলেছে, কোন কোন রাশির জাতক জাতিকারা আরেকটু বেশি সুযোগ সুবিধা পাবে দু হাজার চব্বিশে। প্রথমে সবথেকে গুরুত্বপূর্ণ যে রাশিটির নাম উঠে আসছে সেটা হলো মেষ রাশি। বৃহস্পতি বর্তমানে মেষ রাশিতেই অবস্থান করছে, আর বৃহস্পতি হলো মেষ রাশির জন্য ভাগ্যের অধিপতি। তো বলা যেতে পারে যে ভাগ্যের অধিপতি স্বয়ং বৃহস্পতি তার জন্মরাশিতে অবস্থান করছে। এতদিন বক্রী অবস্থায় ছিল, একত্রিশে ডিসেম্বর সে মার্গী হচ্ছে এবং বৃহস্পতি তার জন্মরাশিতে অর্থাৎ মেষ রাশির জন্মরাশিতে অবস্থান করে ঘড়ির কাঁটার বিপরীতে পঞ্চম, সপ্তম এবং নবম স্থানে দৃষ্টি দিচ্ছে এবং পঞ্চম স্থান, সপ্তম স্থান এবং নবম স্থানকে প্রভাবিত করছে।
তো মেষ রাশির জন্য সার্বিকভাবে দু হাজার চব্বিশ এই বছরটা শুরুটা ভালোই হবে। প্রথমত যারা লেখাপড়া করছেন তাদের জন্য অনেক শুভ সময়। লেখাপড়ায় উন্নতি, সফলতা, লেখাপড়ার জন্য বিদেশ যাত্রা, উচ্চ বিদ্যালাভ এইসব ক্ষেত্রে ভালোই হবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে শুভ হবে। যে সমস্ত গর্ভবতী মায়েরা আছেন তাদের জন্য ভালো সময়। প্রেম সম্পর্কে ভালো করবে। যাদের প্রেম সম্পর্কে বিভিন্ন সমস্যা চলছিল তাদের সেই সমস্যার সমাধান হবে, প্রেম সম্পর্কে উন্নতি হবে। অপরদিকে বৈবাহিক জীবনকে ভালো করবে। যাদের বৈবাহিক জীবনে সমস্যা চলছিল, বৈবাহিক জীবনে নানা বাধা বিপত্তি আসছিল, সেই সমস্ত সমস্যার সমাধান হবে। যারা অবিবাহিতরা ছিলেন, বিবাহের পরিকল্পনা করছিলেন, বারবার বাধা আসছিল, তাদের বিবাহের যোগ তৈরি হবে। এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও কিন্তু মেষ রাশির মানুষেরা অনেক বেশি লাভবান হবেন। তাদের জন্য সত্যি খুব ভালো সময়। ব্যবসায় উন্নতি হবে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসায় যোগাযোগ বাড়বে। সার্বিকভাবে ভাগ্য আপনাকে সহযোগিতা করবে, সকল বাধা থেকে আপনাকে মুক্ত করবে এবং অনেকটা পজিটিভ অনুঘটকের মতো কাজ করবে, আপনার জীবনকে একটু গতি এনে দেবে। ভাগ্যের সহযোগিতা আপনি অবশ্যই পাবেন। ঠিক পরের রাশিটি হলো মিথুন রাশি। বৃহস্পতি অবস্থান করছে আপনার একাদশভাবে মেষ রাশিতে, অর্থাৎ আয়ের স্থানে, রোজগারের স্থানে, লাভের স্থানে। একত্রিশে ডিসেম্বরের পর থেকে বৃহস্পতি মার্গী হওয়া সার্বিকভাবে আপনার আয় এবং রোজগারকে বৃদ্ধি করে দেবে। বৃহস্পতির দৃষ্টি কোথায় কোথায় পড়ছে? পড়ছে আপনার তৃতীয়ভাবে, পঞ্চমভাবে এবং সপ্তমভাবে। এবার আপনি পরিশ্রমের ফল পাবেন। কাজকর্ম নিয়ে যে সমস্যা চলছিল, প্রমোশন আটকে ছিল ইত্যাদি ক্ষেত্রে শুভ ফল আপনি পাবেন। যারা চাকরি খুঁজছেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এতদিন ধরে পরিশ্রম করা পরিকল্পনাগুলো এবারে আস্তে আস্তে ক্রমশ ভালো ফল আপনাকে দেবে, শুভ ফল আপনাকে দেবে। মিথুন রাশির যারা বিদ্যার্থীরা আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, লেখাপড়ায় উন্নতি, সফলতা আপনি পাবেন, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল হবেন, প্রেম সম্পর্ককে ভালো করবে, মজবুত করবে, প্রেম বিবাহের যোগাযোগ তৈরি করবে। যারা অনেকদিন ধরে পরিকল্পনা করছিলেন যে প্রেম বিবাহ করবেন তাদের জন্য ভালো সময় আসছে। সন্তানের দিক থেকেও ভালো হবে। যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের জন্য ভালো সময়। বৈবাহিক জীবন, বৈবাহিক জীবনের সকল সমস্যার সমাধানও হবে, নিজেদের মধ্যে ভালো সম্পর্ক তৈরি হবে। যাদের মধ্যে বৈবাহিক জীবনে বিভিন্ন সমস্যা আসছিল, বাধা বিপত্তি আসছিল, জটিলতা তৈরি হচ্ছিল, সেই সমস্ত সমস্যাগুলো এবার সমাধান হবে। অবিবাহিতদের বিবাহের যোগ তৈরি হবে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা বাণিজ্যে গতি আসবে, সফলতা বাড়বে। পরের রাশি হলো সিংহ রাশি। বৃহস্পতি অবস্থান করছে আপনার ভাগ্যস্থানে। পরিশ্রম করছিলেন কিন্তু তেমন সফলতা আসছিল না, ভাগ্যের সহযোগিতা আপনি পাচ্ছিলেন না, প্রতিযোগিতায় বারে বারে পিছিয়ে পড়ছিলেন, তাদের জন্য ভালো সময়। মানসিক শান্তি পাবেন, মানসিক অস্থিরতা কাটবে। যারা লেখাপড়া করছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো, লেখাপড়ায় উন্নতি হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফল আপনি হবেন, প্রেম সম্পর্ক ভালো হবে, প্রেম বিবাহের যোগ তৈরি হবে, সন্তানের দিক থেকেও ভালো সময়। এবং যারা অনেকদিন ধরে সন্তানের পরিকল্পনা করছিলেন তারা কিন্তু এই সময়টিকে আপনাদের কাজে লাগাতে পারেন।
পরের রাশি হলো তুলা রাশি। বৃহস্পতি মার্গী অবস্থায় আপনার পারিবারিক সম্পর্ককে মজবুত করবে, ভালো করবে, মনের ইচ্ছা পূরণ করবে, আপনার পরিকল্পনাগুলোকে এবার পূরণ করবে। আপনার মধ্যে অনেক বেশি স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি তৈরি হবে। আপনি কোনো ধার্মিক ভ্রমণ এই সময় করতে পারেন এবং যারা অনলাইনের সাথে যুক্ত আছেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন বা কোনো ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করছেন, তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ, রোজগার আপনার বাড়বে। আসছি পরের রাশিটি, ধনুরাশি। বৃহস্পতির মার্গী অবস্থান আপনার পঞ্চম ভাবে। যারা লেখাপড়া করছেন অবশ্যই তাদের জন্য ভালো সময়, লেখাপড়ায় উন্নতি হবে, প্রতিযোগিতামূলক পরীক্ষাতেও আপনারা সফল হবেন। এছাড়া প্রেম সম্পর্ক ভালো হবে, নিজেদের মধ্যে সুন্দর আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। আপনারা যদি মনে করেন এই সময় আপনারা প্রেম বিবাহের পরিকল্পনা করছেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। সন্তানের দিক থেকেও ভালো হবে, সন্তানের কাছ থেকে ভালো আপনি ফলাফল পাবেন। সন্তানের কোনো কাজকর্ম আপনাকে অনেক বেশি খুশি করবে এবং যারা মায়েরা আছেন, গর্ভবতী মায়েরা, তাদের জন্য ভালো সময়, তারা সন্তান সুখ পাবেন। এবং যদি আপনাদের কোনো প্রেগনেন্সি রিলেটেড কোনো প্রবলেম চলে, সেটাও কিন্তু বৃহস্পতি রিমুভ করবে। ভাগ্যের সহযোগিতা আপনি পাবেন, জীবনে গতি আসবে, অনেক আটকে থাকা কাজ, পুরনো কাজ কর্মে এবার আপনি গতি ফিরে পাবেন। পরিস্থিতির শুভ পরিবর্তন আসবে, পেটের সমস্যা থাকলে তার সমাধানও হবে, আপনার আয় রোজগারের পথও বাড়বে। আসছি কুম্ভ রাশি নিয়ে। যারা অনেক দিন ধরে বিবাহের পরিকল্পনা করছিলেন তাদের জন্য ভালো সময়। বৈবাহিক জীবন ভালো থাকবে, দৈনিক রোজগার বাড়বে, কাজকর্মে গতি আসবে, আপনার যোগাযোগ মাধ্যমটা অনেক বেশি বেড়ে যাবে এবং নিজের মধ্যে না একটা স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি তৈরি হবে, আপনি বুঝতে পারবেন। আয় বাড়ার সাথে সাথে আপনার ধরুন অনেক দিনের কোনো পাওনা টাকা আটকে পড়ে আছে, অনেক দিন হয়ে গেছে পাচ্ছেন না, এবার কিন্তু পাওনা টাকা আদায় হওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা লোনের চেষ্টা করছিলেন তাদের জন্য ভালো সময়, লোন আপনি পাবেন এবং বিভিন্ন রোজগারের সোর্স, বিভিন্ন রোজগারের মাধ্যম বৃহস্পতি আপনাকে তৈরি করে দেবে। নতুন বছর আপনাদের ভালো কাটুক, বৃহস্পতির আশীর্বাদ আপনাদের কাছে আরও বেশি করে আসুক। শুধু একবার আপনার জন্মছকে দেখে নেবেন যে বৃহস্পতি শুভস্থানে আছে কিনা। যদি বৃহস্পতি নিচস্থ থাকে, অশুভ থাকে, পীড়িত থাকে, তাহলে কিন্তু আমি যে সমস্ত শুভ ফলাফলগুলোর কথা বললাম সেই ফলাফল পাওয়ার ক্ষেত্রে কিন্তু তারতম্য ঘটবে। হয়তো পুরোটা ফলাফল পাবেন না, বা অল্প ফলাফল পাবেন, বা মনের মতো ফল কিন্তু আপনি পাবেন না। সুতরাং অবশ্যই আপনার বৃহস্পতির অবস্থান জন্মছকে দেখে নেবেন। আমি যে রাশিগুলোর কথা বলেছি তাদের জন্মছকে যদি বৃহস্পতি শুভ স্থানে থাকে, বলবান থাকে, তাহলে ডেফিনেটলি এই ফলাফলগুলো আপনারা পাবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যখন পরবর্তীকালে এই ধরনের যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নতুন বছর আপনাদের প্রত্যেকের ভালো কাটুক। জয় মা তারা।